ভাইয়া, আমি আমার ছেলে মেয়েদের মানে চলার মধ্যে কেন, আমি নিজে চাকরি করি। আমার গাড়িটা আমার স্বামীর দেওয়া গাড়ি ভাই, ওইটা নিয়ে আমি সংসারে চলে। আমার ছেলে যা ইনকাম করে আনে দেয়, ওগুলো দিয়ে চলি। কিন্তু আমার গাড়ি ছাড়া আমার আর ভবিষ্যতে কিছু নাই। আমার স্বামী ক্যান্সার বেরামে মারা গেছে। আমার একটা গাড়ি আছে, আমি নিজে গার্মেন্টসে চাকরি করি, ছেলে মেয়েদেরকে খাওয়াই। ওখানে আমার বাড়ি থেকে আমার গাড়িটা নিয়ে গেছে। সালাম আলাইকুম, আমি রিমা আক্তার, আমার বাড়ি ফকিরনিহাট। আমি ফকিরনিহাটে থাকি। ওখানে আমার একটা ছেলে, দুইটা মেয়ে আছে। আমার স্বামী মারা গেছে। কষ্ট করে। তারপর ওখান থেকে আমার ছেলে প্রতিদিন গাড়ি চালায়, আমার বাসায় নিয়ে আসে। আমার ছেলে এখানে ব্যাটারি লাইন, তার এই ইয়ার লাইন টাইন সবগুলো খুলে থাকে, খুলে রাখে। আজকে আমার 15 তারিখ, ওই দিন আমার দেবরে নিয়ে গেছে গাড়িটা আমার ছেলের থেকে। 15 তারিখ রাতে আর ও ঘরে আনে নাই, আনছে কিনা জানি না। ও একবার বলছে 10টা বাজে আনছে, আবার বলছে যে 11টা বাজে আনছে। 11টা, আমার ছেলে বাসাতে 11:30টা বাজে ঘরে আসছে। 11:30টা বাজে ঘরে আসার পর আমার ছেলের সাথে উঠছে, আমার ছেলে বাথরুমে গেছে এবং মুখ হাত ধুইছে, ও ভাত খাইছে। 12টা পর্যন্ত আমি আমার বোনের সাথে ভিডিও কলে, ঢাকা আমার বোন থাকে, ও ভিডিও কলে কথা বলছি। এখানে আমি 12টা পর্যন্ত চেতন ছিলাম, 12টার পরও আমি চেতন ছিলাম। ওই সময় ও গাড়ি আনে নাই, ও আমাকে বলছে যে 11টা বাজে গাড়ি আনছে, কিন্তু আমি 12টার পরও আমি গাড়ি আনে নাই, আমি গাড়ির কোনো আওয়াজও পাই না। গাড়ি সবসময় আনে আমার মানে দরজার দিকে রাখে, তো ও আনে নাই গাড়ি, ও বলছে যে ও গাড়ি আনছে। তারপর আমার শ্বশুর আসছে 2টা বাজে, 2টা বাজে আসছে, আমার ওই শাশুড়ির জন্য দই টই কিনে আনছে, ওরা নাস্তা পানি খাইছে। খাওয়ার পরও মানে 2:30টা বাজে, ওই সময় গাড়ি আসিল। 2:30টা বাজে খাওয়া দাওয়ার পরে ওরা যখন শুইছে, আমার শ্বশুর ইয়ার দিকে উঠছে, 3:30টার দিকে উঠে বলতেছে যে গাড়ি কই, গাড়ি কই। আমার ছেলেকে ডাকতেছে, আমাকে ডাকতেছে, সবাইকে ডাকতেছে, ডাকে বলছে যে গাড়ি কই, গাড়ি নাই এখানে। পরে আমরা সবাই উঠছি, উঠে এদিকে এদিকে দেখতেছি আমার কোনো ইয়া নাই, গাড়ি পাইতাছি না, পাইতাছি না। তো আমার শ্বশুর ওদিকে কল দিছে, ওদিকে কল দিছে, আমার ছেলেরা এদিক দিয়ে গাড়ি নিয়ে খুঁজতেছে, ওদিক দিয়ে খুঁজতেছে, আর আমি গাড়ি পাই নাই। না।
আপনি থানায় অভিযোগ করেন নাই?
হ্যাঁ, থানা অভিযোগ করছি।
কোন থানায় করছেন?
কর্ণফুলী থানা ভাইয়া।
ওখানে কি কোনো অ্যাকশন নিচ্ছে না?
ওখানে ওরা বলছে, ওরা ডায়েরি করছে আর কি, জিডির মতো জিডি করছিল। করার পরে ওরা বলছে, আচ্ছা আমরা খুঁজে দেখি, তোমরাও খুঁজে দেখো। ওরা অনেক ইয়া করছিল, অনেক টাকা পয়সা আমার থেকে নেয় নাই, আমার ইয়া জানে, ওরা আমার থেকে টাকা পয়সা নেয় নাই। ওসিরা অনেক ভালো, আমাকে অনেক সহযোগিতা করছে। হ্যাঁ, করছে। তারপরে আমার বাসায়ও গেছে, আমার বাসা যায় খোঁজ খবর, গাড়ি কোথায় আছিল, কি আছিল, এবং আমার ফ্যামিলিগত সব কিছু আমার ঘরেও ঢুকে দেখছিল। ও আমার ঘরে ঢুকে দেখে টেখে, আমি গরিব, আমার হাজব্যান্ড নাই জানে, ও আমার থেকে কোনো টাকা পয়সা নেয় নাই। তারপরে আমার শ্বশুর আবার আমার দেওরকে 5টা বাজে আসতে বলছিল, 5টা বাজে আসে, আবার ওরা ইয়া করছে, আমার দেওরের সাথে, আমার শ্বশুরের সাথে কথা বলছে। অনেকক্ষণ কথা বলার পরে বলছে, তোমার ছেলে যখন গাড়ি নিছে, অত তোমার ছেলে গাড়ি গুনাগাড়ি দিবে, গাড়ি দিবে, না হলে গাড়ি টাকা দিতে হবে।
গাড়িটা নিছে কে আপনার থেকে?
আমার থেকে নিছে, আমার থেকে নেয় না, আমার ছেলের থেকে আমার দেবরই নিয়ে গেছে, মানে বন্ধুদের নিয়ে ঘোরার জন্য।
ঘোরার জন্য নিয়ে গেছে?
হ্যাঁ।
ও নিয়ে যাওয়ার পরে গাড়িটা আর পাচ্ছেন না?
হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে ও বলছে যে 11টার দিকে গাড়ি আনছে, কিন্তু 11:30টার পরও, 12টার পরও আমি চেতন ছিলাম, কিন্তু ওই সময় ও গাড়ি আনে নাই।
আপনি এখন কাকে দায়ী করতেছেন?
আমি ভাই কাকে দায়ী করবো? ও বলছে যে গাড়ি আনছে, আমি দেখতেছি গাড়ি আনে নাই, কিন্তু ও গাড়ি কি করছে?
আপনার হাতে, আপনার ছেলের হাতে গাড়ি বুঝে দেয়?
না, বুঝাই দেয় নাই।
আচ্ছা, তো এখন আপনি জিডি করছেন, কার নামে করছেন?
জিডি করছি, আমি করছি। আবার পুলিশ জিজ্ঞাসা করছে যে তুমি আর গাড়ি কে চালাইছিল, চালক কে ছিল? তো আমার দেবরে নিছে, আমার দেবরের কথাই বলছি আমি। আমার ছেলে নিয়ে চালায় আনলে আমার ছেলের কথা বলতাম, ও তো আমার দেবরের বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে গেছে, ও আমি ও নিয়ে গেছে, ওর কথাই বলছি ভাইয়া।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলছেন যে কোন একটা ছেলে নাকি আপনাকে ফোন করে বলে যে 40,000 টাকা দিলে গাড়ি দিয়ে দিবে, এটা কে?
হ্যাঁ, হ্যাঁ, কে জানি না, ওই ছেলেটার নাম হচ্ছে মানিক। ও লোকেশন দিছিলাম নাম্বার এটাতে, হ্যাঁ। লোকেশনে বাতাইছে যে ও ঢাকাতে থাকে। তো ঢাকা থেকে এখানে থেকে গাড়ি নিয়ে যাবে ভাই, ওটা বিশ্বাস হচ্ছে না। এটা মনে হয় আমরা ফেসবুকে ইয়াতে গ্রুপে ছাড়ছিলাম যে কর্ণফুলী ফটো ছাড়ছিলাম যে, হ্যাঁ, হ্যাঁ। মনে হয় কেউ এরকম নাম্বার টাম্বার নিয়ে এরকম কেউ শেয়ানা করতেছে, মানে টাকা পয়সা খাওয়ার জন্য ভাইয়া।
বুঝছি, বুঝছি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, এখন আপনি কি চাচ্ছেন একটু বলেন।
ভাইয়া, আমি আমার ছেলে মেয়েদের মানে চলার মধ্যে কেন, আমি নিজে চাকরি করি, আমার গাড়িটা আমার স্বামীর দেওয়া গাড়ি ভাই, ওইটা নিয়ে আমি সংসারে চলে, আমার ছেলে যা ইনকাম করে আনি দেয় ওগুলো দিয়ে চলি, কিন্তু আমার গাড়ি ছাড়া আমার আর ভবিষ্যতে কিছু নাই। আমার ছেলে মেয়েদেরকে কিভাবে মানুষ করবো, ওদের লেখাপড়া, তিন মেয়েদেরকে নিয়ে ছেলেদেরকে নিয়ে আমি অনেক কষ্ট আছি ভাইয়া। মানুষ কেমনে আমার পুরো হাত বাড়াইছিল।
আচ্ছা ভাইজান, আপনি কি কিছু জানেন এই বিষয়ে, একটু বলবেন?
আমি তো গাড়ি কত
ওনাকে দেন এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আঁই তো আঁরার নিউজ পাই, বেশা পাই, ওল্লাই আজ 23 বছর, 2023 মধ্যে হাজবেন্ড মারা গেল। মারা যাওয়ার পর আঁরা বউত টিয়া, ওরা 1 লাখ 2 লাখ টিয়ার মতো বিল আইস্যে, বিল মাফ গরি দি। আঁই আঁরার মহানগরর সেক্রেটারি বেশা বুদ্ধ যাইয়েরে। এখন আজ সকালে আরো হঠাৎ আঁই ওরে ফোন দিলাম, ফোন দেওয়ার পর ভালা আছো না? হয়, আমি ভালা আছি, আর কিন্তু মন ভালা নেই। কেন? ওনার গাড়ি চুরি গেছে। তো গাড়ি চুরি গেছে কিন্তু আর ন হওয়া। থানাত জিডি গইজ্জিলে না? ও থানাত জিডি গইজ্জি, এই জিডি গরার পর তো কোনো সাংবাদিকর কাছে যাইয়েরে নিউজ গইজ্জিলে না, কথা নিউজ ন গরে। তো নিউজ ন গরে, সারা নিউজ যদি সারা বাংলাদেশত জানা যায়, তাহলে অবশ্যই তোমার গাড়ি আন বিয়াগ্গুনে খবর খবর তুমি জানতো। ওতে গুরা গুরা ছোট ছোট বাইচ্চা ইন ফেলাই 2023-র মধ্যে মারা গিয়ে, আঁরা টিঁয়াও মাফ গরি দিই। তইলে আজিও আছে আঁর কাছে আইস্যে যে বদ্দা হইল্লে গইজ্জুম। আসলে আঁরা তো মানবিক মানুষ, কোনো মানুষর আন্তরিকতা ছাড়ি ন পারি। আঁই যে মানুষর হতা ইকবাল সাহেব, উনি খুব ভালো মানুষ। উনি যাইয়েরে টিঁয়ার লাই ঘরত্তুন ন আনে, যাইয়েরে আইনতে দেখ ঘর দুয়ার দেখি মাফ গরি দিই, ঠিক আছে, তোঁয়ার টিঁয়া লাগতো ন। তইলে আজি ওর গাড়িয়ান যে নিয়েরে ওর গাড়ি আঁরা হাঁদি হাঁদি ফজর দুয়ার ভাই, আঁর জামাই যদি মরি গিয়ে 2023-ত, লেকিন 2023-ত যদি আঁর জামাই মরি যায়, কিন্তু আঁই গাড়িয়ান দেইলে দেখি যে আঁর জামাই আইস্যে আঁর ঘরর দুয়ারত। আঁই ইয়ান মনে গরি, আঁই গাড়িয়ান নিচু উচি লইয়েরে, আঁর জামাই দেখি ফানি লাগে। তইলে আঁর ফুয়া টিঁয়া হামাই আনি দের, আঁই মনে গরি আঁর জামাই হামাই আনি দের। আজি আঁই এই ফুয়া লইয়েরে হডে যাইয়ুম, হর দুয়ারত যাইয়ুম, কার কাছে যাইয়ুম, আঁই এই গার্মেন্টসর মধ্যে লেবারি গরি, হনো অপারেটর ন, লেবারি গরিয়েরে আঁই কি টিঁয়া হামাইর? আর এই টিঁয়ার মধ্যে হনো আঁর সংসার ফুয়াইন চলতো না, আঁর দুজন মাসুম বাইচ্চা চলতো না, আঁর ফুয়া তো বেহোশ অই গিয়ে, আঁই তখন স্ট্রোক গরি টাইমে গিয়ে।
এখন এখানে আপনি কি চাচ্ছেন একটু বলেন।
আঁই এখন চাই যে ওর গাড়িয়ান যেন ওর দেওরে নিয়ে, মনে হইলে গুনরি দক, মনে হইলে কি, ওর গাড়ি অদে অদে দক। গুনরি দিলেও দন পড়িবো, গাড়ি দিলেও দন পড়িবো। কারণ আঁরা মানুষ আল্লাহ বুলি ওর আঁরার কাছে আইস্যে যে আঁরা ওর 2 লাখ টিঁয়া মাফ গরি দিই। টিঁয়া ন তোয়াই। ঘরত যাই আঁরা টিঁয়া লাই ন তোয়াই। ও আঁরার মেজ্জন খাইতে আইস্যে, দঅত খাইতে আইস্যে, আঁরার প্রত্যেক কিছু আছিল। তইলে আজি মনে গরো গাড়িয়ান কি কারণে ওর বন্ধু নক আর কি নক, ওর ফুয়াত্তে গুনরি দন পড়িবো। আঁই গাড়িয়ান গুনরি চাই। আর মাইয়াফুয়া ফুয়াইউন, ইন আঁরার অবদানে চলের।
আচ্ছা, আপনি শেষমেশ কিছু বলেন, আপনার শেষ কথা কি বলেন?
ভাই, আমার গাড়িটা ফিরাই দিতে বলেন আমাকে। আমার ইচ্ছা, আমার গাড়িটা ফিরে দেক, আমার গাড়ি আছে।
আমার গাড়ি?
ওইটা মনে করেন 2.5 লাখ টাকার মধ্যে হবে। ওটা একদম নতুন গাড়ি। আমার ভাই, আমার গাড়ি দিলে হবে, আমার টাকা পয়সা লাগবে না। আমার গাড়ি আছে, আমি মনে করছি আমার হাজবেন্ড আছে। আমার গাড়ি চাই আমি, আমার গাড়ি চাই।
এখন আপনার দেওরকে আপনি বলতেছেন যে কি হয় গাড়ি দিয়ে দেন, নয়তো বা
এটা আমি ওদেরকে বলতে পারি না, ঘরে ওরা আমার সাথে ঝগড়া করে, আমি বলতে পারি না। এটা আমার পুলিশে বলছিল, পুলিশে থানায় বলছে যে, পুলিশে বলছিল যে ওর গাড়ি ফেরত দিবে না, 10 দিন সময় দিছে ওরা, ওর গাড়ি দিবে না হলে ও জরুরি গাড়ি পরিমাণ টাকা ফেরত দিবা। বলছি।
আপনাকে কোনো হুমকি দিচ্ছে?
ওরা মানে আমি ওর কথা বলছি যে ওরা আমাকে হুমকি দিছে, ঘর থেকে বাইর করে দিবে, এই করবে, সেই করবে, ননদ দুইটা আছে, ওরা আমার সাথে ঝগড়া করে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে ওনার চোখের কান্না আমার মনে হয় না কেউ সহ্য করতে পারবে। একজন ভদ্র মহিলা, যার স্বামী থাকে না, তার পৃথিবীতে আমি মনে করি কিছুই নেই। স্বামী একমাত্র সম্বল। এই গাড়িটা দীর্ঘদিন যাবত ও পাচ্ছে না, এটা অলরেডি থানায় উনি সাধারণ ডায়েরি করেছে। তো উনি চাচ্ছে যে এই গাড়িটা হয় দিয়ে দোক, নয়তো বা ওনার এই পাওনা, যেমন গাড়িটার দাম যত আসে, এটা যেন দিয়ে দেয়। তো দর্শক, আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, আর যে গাড়িটা নোক, যেখানে নোক, এই গাড়িটা যেন এই ভদ্র মহিলাকে এনে দেয়।